হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা LLB সিরিয়ালের আপডেট নিয়ে। ভজন কৃপান এবং মেহেকের বিয়ে নিয়ে কথা তোলে যে আমি যখন কৃপানকে জিজ্ঞাসা করলাম তোমার বিয়ের আমাকে বলো কিভাবে হয়েছে, ও বলতে পারেনি। আবার এদিকে মেহেক প্রমাণস্বরূপ বিয়ের ছবি আমাদের পেশ করলো। এখানেই আমার খটকাটা লাগছে, কোনো একটা খেলা চলছে, মেহেকের জাদু চলছে এই বাড়িতে। আমি বুঝতে পারছি না ও কী করতে চাইছে। আমারও সন্দেহ হচ্ছে এই কারণে যে কালকে ওকে একজন ফোন করেছিল, ডার্লিং ডার্লিং বলছিল, আমি সেটাই শিওর। আর যার কারণে সে উল্টাপাল্টা কথা বলে ফোনটা রেখে দেওয়ার চেষ্টা করছিল। কি বলছেন কি? তাহলে কি মেহেক অন্য কারোর সঙ্গে ফোনে কথা বলে? এই ফোন আলাপ নিয়ে আমার মনে অনেক প্রশ্ন রয়েছে, আমি জানি না কি হবে। তবে যেটাই হোক, আমার ছেলেকে আমি কখনোই এরকম করে ঠকতে দিতে পারবো না। মেহেক তার পরিবারে আসছে বলে নানাভাবে আয়োজন করা হচ্ছে। গীতা তার খুব শাশুড়ি মা, মেজো শাশুড়ি মাকে ডেকে পাঠিয়েছে, বলছে আপনি মাংসটা ম্যারিনেট করে দিন আর আপনি মশলাগুলো বেটে দিন, আমি রান্নাটা বসিয়ে দেব। কেন গীতা, এত খাবার দাবারের আয়োজন যে হচ্ছে, তুমি একবারও দুটো বরণডালা কেন সাজিয়েছো বলো? তুমি কি করতে চাইছো? কি ভাবো যে আমরা ঘাসে মুখ দিয়ে চলি? না, আপনারা তো ডালে ডালে চলেন, মুখ সামলে কথা বলো। কেন? তা না হলে ধীমান সেনের মতো একজন খারাপ জঘন্য ক্রিমিনাল এই বাড়িতে এসে বাড়ির বউ মেয়েদেরকে ধমকি দিয়ে যেতে পারে? আপনাদের যদি সায় না থাকে। আর দেখ দিদি, তোকে এই পরিবারের দায়িত্ব নিতে হবে, যা গিয়ে রান্নাঘরে যেগুলো কাজ বাকি আছে সেগুলো করতে শুরু কর। কেন? আমি তোর বড় দিদি, আমি তোর অর্ডার কেন শুনবো? আর আমি এই পরিবারের বড় বউ, তো তুই আগে ডিসাইড কর তুই কে। তুই ধীমান সেনের সঙ্গে হাত মিলিয়ে ওই বস্তি ভাঙার প্ল্যান করেছিস, তার সঙ্গে ওখানে একটা ডুপ্লে পাবি, বাড়ি গাড়ি সব কিছু লোভ তুই সামলাতে পারবি? তুই একটা জঘন্য মানুষ হিসেবে নিজের পরিচয় তৈরি করবি, নাকি এই বাড়ির বউ হিসেবে এই বাড়ির দায়িত্ব কর্তব্য পালন করে সুখ সুবিধা নিবি? তুই আগে সেটাই সিদ্ধান্ত নেই, কারণ আমি তো বুঝতে পারছি তুই সব কিছুর মূলে। কারণ ওই বাবার সমস্ত ছবিগুলো তুই চুরি করে ধীমান সেনকে দিয়ে এসেছিস। কিসের ছবি চুরির কথা হচ্ছে? থাক না বৌমা এই কথাগুলো, এখন আর এগুলো তুলো না। আমি বলছি আমার শ্বশুরমশাইকে কেউ কোনো শাস্তি দিতে পারবে না। আর তোমরা কি শুরু করেছো? গীতা পরিবারটাকে জোড়া লাগাতে চাইছে আর তোমরা সেটাকে ভাঙতে চাইছো? না, আপনি তো অনেকদিন আগে পরিবারটাকে ভেঙে দিয়েছেন। অবাক হয়ে যায় গীতা। আর তারপরে আপনার এই ছেলে সার্থিক, ও তার বউয়ের সাথে সুখী নয়, অসুখী একটা সংসার যেটা এই পরিবারটাকে ধ্বংস করে দিচ্ছে। নানাভাবে সেখান থেকেই গিনির ক্ষোভ রাগ তৈরি হচ্ছে। ওদের মধ্যে স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক নেই, ওদের বিয়েটাই মিথ্যে। তাহলে এই সব কিছুর জন্য কোনোভাবেই গিনি কারোর সঙ্গেই ভালো ব্যবহার করতে পারছে না, এই পরিবারের কোনো দায়িত্বও সে নিচ্ছে না। আপনি বুঝতে পারছেন না সেগুলো?
আর ঘুণ ধরে গেছে সম্পর্কের মধ্যে। না, কোনো যদি ঘুণ ধরে তাহলে সেটাই Geeta LLB মেরামত করে নেবে, কিন্তু কোনোভাবেই এই সম্পর্কগুলোকে পচে দিতে দেব না আমি, বুঝতে পেরেছেন? আর জোড়া ডালা দেখে তোমাদের এত প্রশ্ন, এলিন একটা সাজিয়েছে, কারণ বাড়িতে জোড়া বর আসবে তাই। কি বলছো কি? হ্যাঁ, আমি যা করতে চাইছি সেটা করার অনুমতি আমাকে আমার শ্বশুরমশাই দিয়ে দিয়েছে, তাই আর এই বিষয় নিয়ে কোনো কথা না বলি। কৃপানের ঘরে যায় মেহেক, বলে, কৃপু তুমি যাবে না কোথায়? দিরাগমনে শ্বশুরবাড়ি, তোমার জন্য অনেক রান্নাবান্না হচ্ছে, তোমাকে তো বসিয়ে পাত পাড়িয়ে খাওয়ানো হবে, তাই বুঝি? তুমি তাড়াতাড়ি একটু তৈরি হয়ে নাও। আমিও তৈরি হয়ে নেই। হ্যাঁ ঠিক আছে, আমি যাবো তো দিরাগমনে। I love you Mehek. ঠিক আছে। তখনই পদ্ম চলে আসে, বলে, কি ব্যাপার, পদ্মও যাবে আমাদের সাথে? হ্যাঁ, আমরা স্বামী স্ত্রী, পদ্মর বড় তো ওখানে আসবে। কি বলছো কি? হ্যাঁ, আর সেজন্যই তো আমি চিন্তা করেছি যে আমরা চারজন মিলে খুব সুন্দর করে ওখানে দিরাগমন সেরে ফিরে আসতে পারবো। আমার হাতটা একটু ধরো মেহেক। কেন? আমাকে ওয়াশরুমে নিয়ে যাও, আমার কেমন জানি খারাপ লাগছে। কিরে পদ্ম, দাঁড়িয়ে আছিস কেন? যা গিয়ে ধর, আমার খুব শোল্ডারে ব্যথা করছে, আমি হাত নড়াতে পারছি না, ধরতে পারছি না। এরপরে পদ্ম হাতটা ধরে কৃপানের, কৃপানকে আস্তে করে উঠিয়ে নিয়ে ওয়াশরুমে দিয়ে আসে। আর এরপরে কৃপান তৈরি হবে। কৃপানের সমস্ত জামা কাপড় গুছিয়ে দিয়েছে এবং যা যা দায়িত্ব সবটা পদ্ম কমপ্লিট করে ফেলেছে। এরপরেই মেহেক এই পরিবার থেকে যে প্রমাণগুলো নিয়ে যাচ্ছে সেগুলো এক একটা ধামাকা, যেগুলো খোলা মাত্রই সব কিছু তছনছ হয়ে যাবে। আর গীতার হাতে এগুলো তুলে দেওয়ার পর মেহেক জানে যে কি করতে হবে। এই দিরাগমনেই আসলে যে কিভাবে কৃপানের শাস্তি হবে সেটা কেউ ভাবতে পারছে না। মেহেকের একটাই চিন্তা যে কিরণকান্তি, ধীমান সেন এবং ভজনকে ফাঁসিয়ে দেবে, কিন্তু পদ্মর বর কৃপানের কোনো ক্ষতি হতে দেবে না। এদিকে যখন মেহেক জামা কাপড় তৈরি হওয়ার জন্য নিয়ে যাচ্ছে তখনই তার শাশুড়ি মা দেখে বলে, কি ব্যাপার, এগুলো কি? জিন্স টপ, একটা ক্যাপও আছে, এগুলো পরে আমি বাবার বাড়িতে যাব। কি বলছো কি? তুমি শাড়ি পরে যাবে বেনারসি, বুঝতে পেরেছো? দিরাগমনের কোনো মাহাত্ম্যই তুমি রাখবে না দেখছি। কেন? এগুলো পোশাক পরে আমি আমার বাবার বাড়িতে যে কোনো সময় যেতে পারি, আপনি কেন নিষেধ করছেন? দেখুন, আপনার মা বাবা কি আপনার মুখে মধু না দিয়ে নিমপাতা দিয়েছে? কি বললে তুমি? আমার গোষ্ঠীকে টানছো? এত বড় সাহস তোমার, কিন্তু খুব মুখ বেড়ে গেছে। কেন? চিৎকার চেঁচামেচি শুনে কিরণকান্তি চলে আসে, বলে, কি হয়েছে, সকাল সকাল কি শুরু করেছো তোমরা? দেখুন না উনি আমার সঙ্গে কি আচরণটা করছে, আমি কি খারাপ ব্যবহার করলাম? ওকে বলেছি বেনারসি পরে যেতে। তাহলে মেহেক যাও না বেনারসি পরে। হ্যাঁ যাবো তো, কিন্তু শাশুড়ি মাকে বলেছি যে উনি আমাকে একটু মিষ্টি করে বলতে যে বৌমা তুমি বেনারসি পরে তারপরে দিরাগমনে যাবে, তাহলেই পড়ছি। উনি আমার কথা না শুনে আমার সঙ্গে রুট ব্যবহার করছে। রতি বলো না। ঠিক আছে বৌমা, তুমি শাড়ি পরে উদ্ধার করো আমার গোষ্ঠীকে। ঠিক আছে মা, আপনার মা বাবার সবার গোষ্ঠীকে, 14 গোষ্ঠীকে উদ্ধার করে দেবো আমি। আমি বেনারসি পরে যাবো তো।
কৃপানকে ডাকে, কৃপু কৃপু বলে বলে, এই শোনো, তুমি সব কিছুতে আমার ছেলেকে একদম নালিশ করবে না। কি হয়েছে দেখো না, তোমার মা আমার সঙ্গে কীরকম খারাপ ব্যবহার করছে, আর এটা কিন্তু কোনোভাবে মেনে নেব না, আমি ওদের ছেড়ে আলাদা থাকবো। এখন তুমি তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, সময় তো নেই, আমাদের যেতে হবে না তাড়াতাড়ি। এদিকে ভজন পরিকল্পনা করে ফেলে, যেভাবেই হোক না কেন সে দিরাগমনে যাবে, গাড়ি করে মেহেক, পদ্ম এমনকি কৃপানকে পৌঁছে দিয়ে আসবে এবং ওই বাড়ির হালচাল কিছুটা দেখে আসবে। আর তার জন্য কিরণকান্তি রাজি না হলেও তার বউ রাজি হয়ে যায়, বলে হ্যাঁ আমারও সন্দেহ হচ্ছে, তুমি যেতে দাও, কোনোভাবেই আটকিও না ভজনকে, বুঝতে পেরেছো? ভজনও রাজি হয়ে যায়। আর দেখো, আমার মনে হচ্ছে তোমার বউ মেহেক পরক্রিয়া করছে, অন্য লোকের সঙ্গে কথা বলছে, মুখ সামলে কথা বলুন ভজন মিত্তির। এবার যদি আপনার কোনো কথা মিথ্যে হয় তাহলে আপনার কি করি আপনি দেখুন না শুধু। ঠিক আছে, আমার মাথায় একটা পরিকল্পনা এসেছে। মেহেক যখন রেডি হতে যাচ্ছে নিজের ঘরে, তুমি যাও, সেখানে গিয়ে মেহেককে জড়িয়ে ধরবে, আর ও যদি তোমাকে দেয় হাক করতে তাহলে বুঝবে যে তুমি ওর স্বামী, আর যদি না দেয় তাহলে বুঝবে যে না, তোমার সঙ্গে ও খেলা খেলছে। এই ভজন মিত্তির, তুমি কি বলছো বুঝতে পারছো? আমরা এখানে মা বাবা দাঁড়িয়ে আছি, তুমি তাদের সামনে এরকম করে কথা কেন বলছো? কৃপান বলে, ঠিক আছে যাচ্ছি আমি। মেহেক তৈরি হতে যায়, তখনই সেই ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার, তুমি নিজের বউয়ের ঘরে যাবে, এরকম করছো কেন? তুমি তো কোনো পাশের বাড়ির মহিলার ঘরে ঢুকছো না। আরে বুঝতে পারছেন না, মেহেক যদি বুঝতে পারে যে আমি ওকে সন্দেহ করছি এবং আমি তার কারণে ওকে জড়িয়ে ধরছি, প্রমাণ নেওয়ার চেষ্টা করছি, তাহলে আমাদের মধ্যে ফাটল ধরবে। মেহেক কিন্তু যতটা সহজ সরল ততটাই অভিমানী, তাই ভাবছিলাম। যাও যাও, ভেতরে যাও। তখনই কৃপান ভেতরে যায়। আর পদ্ম তো আগে থেকেই পরিকল্পনা শুনে ফেলেছিল ভজনের, তাই এসে মেহেককে বলে যে আমার বর তোমাকে হাক করবে না, আমারও তো বর আছে একটা হ্যান্ডসাম অঙ্কিত, সে আমাকে জড়িয়ে ধরবে, আদর করবে, ভালোবাসবে, আমি কেন পরপুরুষকে নিজেকে জড়িয়ে ধরতে দেবো? এক কাজ কর পদ্ম, তুই আমার শাড়ি গহনা সব কিছু পরে তৈরি হয়ে থাক, ঘরের লাইটগুলো নিভিয়ে দিচ্ছি, আর আমি তোর শাড়িটা পরছি, এই হয়েই দিরাগমনে যাবো, তুই চিন্তা করিস না। পদ্ম যেমন কথা তেমন কাজ, সে চলে যায়। মেহেকের শাড়ি বেনারসি দামি গহনাগাটি সবটা পরে পিছন ফিরে থাকে। তখনই কৃপান যায়, গিয়ে বলে, বা মেহেক, তোমার কানের দুলটা তো খুব সুন্দর, শাড়িটাও বেশ সুন্দর লাগছে। এই বলে কৃপান পদ্মকে জড়িয়ে ধরে। যে আশায় পদ্ম ছিল যে আমার বর আমার কাছে আসবে, জড়িয়ে ধরবে, আমাকে ভালোবাসবে, সে আশা পূর্ণ হয়ে যায়। তখনই বাইরে থেকে দরজার ভজন, কিরণকান্তি এমনকি তার বউ চেষ্টা করে দেখার। ঠিক সেই মুহূর্তে মেহেক সামনে এসে দাঁড়ায়, বলে, কি ব্যাপার, আপনারা আমার ঘরের বাইরে কি আড়ি পাচ্ছেন বলুন তো? ভেতরে তাহলে কে? মেহেক যদি এখানে? দরজা খুলে গিয়ে দেখতে পারে এই অবস্থা, যে পদ্মকে জড়িয়ে ধরে আছে কৃপান। আর তখনই চিৎকার দিয়ে ওঠে কৃপু বলে মেহেক। কৃপানও লজ্জায় মাথা নিচু করে ফেলে যে তুমি আমার বর হয়ে অন্য একজনকে জড়িয়ে ধরেছ কৃপু, তুমি এতটা খারাপ।
উল্টে কৃপানকেই ফাঁসিয়ে ছাড়লো ওর পরিকল্পনায়। কি হতে চলেছে Geeta LLB সিরিয়ালের পরবর্তী টুইস্টে? পদ্মকে জড়িয়ে ধরা অবস্থায় কৃপানকে মেহেক হাতে নাতে ধরে হুলুস্তুর কাণ্ড ঘটালো। আজকে যেভাবে মেহেক পরিকল্পনাটা শুনে ফেলার পরে মাথায় বুদ্ধি এসেছে এবং নতুনভাবে কৃপান এবং তার মা বাবাকে শায়েস্তা করার একটা পদ্ধতি পেয়ে গেছে। তাই তো পদ্মকে জড়িয়ে ধরার দায়ে এবার কৃপানের সঙ্গে নানাভাবে রুট ব্যবহার করবে, অভিনয় করে মেহেক শিক্ষা দেবে। আর যে পরিকল্পনা মেহেককে ভাসাতে করেছিল সেখানে এবার পদ্মকে সঙ্গে নিয়ে পদ্মর স্বপ্ন পূরণ হলো, ফাঁসিয়ে দিল কৃপানকে। এরপরে কি করবে দিরাগমনে গিয়ে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।